স্যার মেরে ফেল।
এই কি বললি কি বললি? কি করে সাইকেল চালাস? আমার হাড় গোড়গুলো সব ভেঙে গিয়েছে।
স্যার খুব তাড়াতাড়ি স্যার, তাড়াতাড়ি যেতে হবে।
খুব ঝক করে।
এই ভিডিওটাই গালাগালি হতেই পারে, কেউ খারাপ মাইন্ডে নেবেন না।
এ ভাই বারোটা বাজে যা খেয়ে আর কিছু আছে করে তারপর যাই, তাড়াতাড়ি যাবি। ঠিক আছে যাও। উফ কি গরম, বাড়ি গিয়ে ভাতটা খেয়ে আসি আজকে।
বাজার তো করিনি আজকে, হাঁড়ি তো ফাঁকা, কি খায় আমি দেখবো। হয় আজকে ও থাকবে তাই আমি থাকবো।
আসি এসছে।
কি খায় আজকে আমি দেখবো।
ও ভাত দাও দিনি,
বাজার তো করুনি, কিচ্ছু রাঁধিনি আমি।
আমার বাড়ি কিছু নেই
না কিচ্ছু নেই, এই সংসারে আমি থাকবো না।
তো হবে না।
তুমি হাঁড়ি ফেললে কেন?
রান্না করছি কেন তুই?
তুমি বাজার করোনি কেন? তুমি হাঁড়ি ফেললে কেন? আমি বাবার বাড়ি চলে যাচ্ছি।
এই কোথায় যাচ্ছিস? ও বাবা গো, এই কোথায় আসছিস? কান্না কিসি? বন্ধু বন্ধু ওই বাড়ি খুব ঝামেলা আছে, শিগগির চ।
চ দেখে আসি।
সারাদিন কাজ করে এসছো, তা ভাত রান্না করে চলে যাও। ভাই ভাই ভাবির কাছে কি হয়েছে?
আমি কিছু রাঁধছি আমি বাবার বাড়ি চলে যাচ্ছি।
ভাই ভাই ভাবির মারছে কেন? আমার বল মারতে পারি, তুই তোর কি? এ এটা রাস্তা, এখানে কোনো ঝগড়া মগড়া হবে না, বাড়ির ভিতরে গিয়ে ঝগড়া করো যাও। আমার বল আমি মারতে পারি, তোর কি? তুই বেশি বলবি নি, খুব খারাপ হবে কিন্তু।
এদের মোড়লের কাছে লাইলে খুব ভালো হয়।
বাবা তোমরা গেলে চল। হ্যাঁ চ।
বৌদি তুমি এসো।
এ তোরা ছাড়বি? তোরা ছাড়বি?
না তোর ছাড়বো না, তুই খুব পেকে।
স্যার কিছু লাগবে?
চশমাটা দিয়ে কাজে লাগবে।
চেয়ার লিয়ে আয়।
তুমি ছাড়িয়া ধরা।
এমন যুগই এসে আমারই সাথী ধর দিয়াচ্ছে। ওরা এতক্ষণ লাগে চেয়ার আনদি। এই শালা কি কেস বল?
ওই পাড়ায় ঝগড়া হচ্ছে, এইটা বিচার লাগা আসছে।
ও ঠিক আছে।
তারপর আসছে ওরা।
তারপর এজেন্ট বিচার ডাকতে যায়নি। ওট ওট ওট।
বাবু সালাম।
ঠিক আছে ঠিক আছে কি আছে কি আছে ব্যাপারটা খুলে বলো।
দুই স্বামী স্ত্রী ঝগড়া করছিল রাস্তার মাঝখানে, তাই আমি ধরে নিয়ে এসেছি।
কি নিয়ে কি নিয়ে ঝামেলা হচ্ছে বলো?
কিছু জানিনি, এদেরকে জিজ্ঞেস করো।
এরা খুব রাস্তায় ঝগড়া করছিল, এদের বিচার চাই।
ওসব খুলে বলছি বলছি আমি খুব কষ্ট করে কাজতে বাড়ি আসছি, আমার বউ রান্না করেনি কিচ্ছু বলো। হ্যাঁ স্যার, এ যা কাজ কাম করে আমার হাতে কিচ্ছু দেয় না, জুয়া খেলে সব উড়িয়ে দেয়, প্রত্যেকদিন ধরে ধরে আমাকে মারে, তাই আমি বাপের বাড়ি চলে যাবো।
এক কাজ কর তাহলে, একা দুজনারই তালাক দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ তালাক দিয়ে দাও।
না এদের তালাক দিতে হবে না, এদের আর একবার ব্যবহার করে দেবে।
না না তালাক দিতেই হবে।
কে কোথায় আছিস মার শালাকে।
স্যার কিছু লাগবে?
না কিছু লাগবে না।
কোনো ধরন আছে প্রধানের কাজ যাই।
চ। এ প্রধানের কাছে ফোন কর।
ঠিক আছে দাঁড়া ফোন করি। হ্যালো প্রধান স্যার কি আসতে পারবে একটু? এখানে বড় ঝামেলা হয়ে গেছে, আসতে পারবে না? বাড়ি যেতে হবে? ও ঠিক আছে।
এই সময় আবার কে ফোন করলো? হ্যালো, হ্যাঁ আমি এখন যেতে পারবো না, তোমরা আমার বাড়ি এসো। হ্যাঁ ঠিক আছে, এসো।
স্যার আসবো? স্যার আসবো?
হ্যাঁ এসো।
স্যার ওই পাড়ায় খুব ঝামেলা হচ্ছে, তাই আপনাকে ডাকছে, ওরা সব এসেছে।
হ্যাঁ আমি ওকে দেখেছি তো, চলো আসছি।
বাইগান।
এই গাড়ি বের কর।
স্যার গাড়িতে নেই, সাইকেল আছে।
আমি প্রধান মানুষের গাড়ি থেকে সাইকেলে করে যাবো?
স্যার খুব ইম্পর্টেন্ট কাজ স্যার, তাড়াতাড়ি চলুন।
তা চলুন।
স্যার তুমি চালাবে?
না না তুমি চালাও। তাহলে উঠুন। চলো। সাইকেল আসতে চালা পড়ে যাবো তো।
স্যার খুব ইম্পর্টেন্ট কাজ স্যার, তাড়াতাড়ি যেতে হবে। স্যার মেরে ফেল।
এই কি বললি কি বললি? কি করে সাইকেল চালাস? আমার হাড় গোড়গুলো সব ভেঙে গিয়েছে।
স্যার খুব তাড়াতাড়ি স্যার, তাড়াতাড়ি যেতে হবে।
খুব ঝক করে
প্রধানের বাড়ি চলে এসো। প্রধানের জন্য একটা চেয়ার নিয়ে আয়। প্রধান কই? দাঁড়া ফোন করি। দিন হচ্ছে না। সেটাকে প্রধান এসছে, সত্যি সত্যি সত্যি। এই চেয়ারটা একটু মুছে দে।
ওরে আজ আমার মাজা কোমরটা ভেঙে দিলি।
গিয়েছে এত টেনশনে।
কি
স্যার আমাকে মারলে কেন?
জানিস আমি এখানে কি কষ্ট করে এসেছি? বল, ঘটনাগুলো খুলে বল।
এরা দুই স্বামী স্ত্রী ঝগড়া করছিল।
এরা দুজনে রাস্তার মাঝখানে ঝগড়া করছে।
এদের দুজনের তাহলে তালাক দিয়ে দাও।
এই একদম চুপ।
ঠিক আছে ঠিক আছে।
তোমরা কি নিয়ে ঝগড়া করছিলে?
সাহেব সাহেব আমি কাজতে বাড়ি এসে ভাত রান্না করিনি, তা মনে রাখ যাবে না বলো?
তুমি বলো।
স্যার স্যার এরা কাজ কাম করে আমার হাতে এক টাকাও দেয় না, জুয়া খেলে সব উড়কে দেয়, তাই আমি এর সাথে সংসার করবো না।
আচ্ছা, তুমি কি এর সাথে সংসার করতে চাও, হ্যাঁ কি না?
শোনো বলছি, এর সাথে আমি সংসার করবোই না, তাই আমি এর হাতে কিছু টাকা দেয়, তাই সব খেয়ে উড়কে দেয়, তাই বাড়ি ভাতটা কিছু রাখে না। আমি এর সাথে সংসার করবো না, আমার তালাক দিয়ে আমি বাপের বাড়ি চলে যাবো।
অ্যাসিস্ট্যান্ট, খাতা নিয়ে এসো। এই তালাক করে দিচ্ছি, আর যেন কোনোদিন ঝামেলা সৃষ্টি না হয়।
আমি কিছু করতে পারবো না। আমার কিছু করতে পারবো না।
এই কই রে, ঝপ করে ফাইল আর পেনটা নিয়ে আয়।
এলাও স্যার।
তুই এখানে সই কর, তুমি এখানে সই করো। আজ থেকে তোমাদের তালাক, এরপরে যেন কোনো খবর যেন আমার কাছে না আসে। অ্যাসিস্ট্যান্ট, ভাবিকে বাড়িতে এসো।
ভাবি চলো। একে কি করা যায়?
একে কি করা যায়?
স্যার মেয়েটাকে দাও, বিয়ে করবো।
এ কথা আছিস মাস চালাকে।
কাল থেকে রাত্রি হয়ে গেছে, শালা এখন বিয়ে করবি। এই ক্যামেরা বন্ধ কর।
তো হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বর ক্যারেক্টার, এটা হচ্ছে আমাদের মেয়ে ক্যারেক্টার, সামনে এসো। আর এই যে হচ্ছে আমাদের মোড়ল, হাসবেন না।
হ্যালো টাটা।
আরে এইটা হচ্ছে আমাদের প্রধান। এদের ভিডিও যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, সবাই সাবস্ক্রাইব
তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করবেন প্লিজ।
আস্তে আস্তে আস্তে। তো আমরা দুজন এই যে যে আমরা দুজন ডাইরেক্টর, তো আমরা আজকে পুরো তিন দিন লাগাতার ভিডিও করেছি।
আর এডিটর
তো আজকে সকাল থেকে রাত হয়ে গেছে, এখনো মানে ভিডিও করছিলাম, এক্ষুনি শেষ হলো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করবে। তো আগে বলে দাও তোমার শেয়ার বাটন সব বলে দাও, শেয়ার
আমরা খুব আমরা খুব কষ্ট করছি, একটু লাইক করবেন।
ঠিক আছে, like
সবাই সবাই like করবে, লাইক করবে, বেশি বেশি কমেন্ট, বেশি বেশি comment.
bye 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 bye.